আমি বাংলাদেশ দলিল লেখক সমিতি বগুড়া সদর শাখার নবনির্বাচিত মোহাম্মদ মাসুদ পারভেজ, সাংগঠনিক সম্পাদক। আমি আসলে অনেক কথা বলতে চাই, বলা যায় না। আমার ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আমারও উপরে দুইজন আছে, আরও সাধারণ জনগণ আছে। আমি যেটুকু জানি, আমরা যে জন্য দলিলটা বন্ধ রাখছি, এটা হচ্ছে গ্রাহক সুবিধার জন্য, যেরকম পাবলিকের জন্য। আজ আমরা যে ক্রেতা বিক্রেতা নিয়ে জমির দলিল করি, রেজিস্ট্রি করি, সেই দলিলটা নিয়ে যায় আমরা অফিসে যায় বিভ্রান্তিত করি। এই বিভ্রান্তির মূল এক নায়ক হচ্ছে আমাদের সহকারী কেরানি তানজিল। সে কি করে, ধরেন স্বাভাবিক একটা বন্টননামা দলিল, দাতা গ্রহীতা উভয় পক্ষ যদি সম্মিলিতভাবে আমাদের কাছে আসে, আচ্ছা আমরা সর্বোচ্চ বন্টনের কত টাকা নেই? 5,000 টাকা। কেন নেই? একটা বন্টন দলিলের চালান দিতে হয়, ব্যাংক ড্রাফট দিতে হয়, মূল্যের ওপর 2300 টাকা। তারপরে অফিসের একটা সরকারি খরচ আছে 1300 টাকা, আর আমাদের পারিশ্রমিক হয়তো 800, 900, 1500 টাকা নেই, নিয়ে 5,000 টাকার মধ্যে হয়। কিন্তু আমরা দলিলগুলো রেডি করে যখন নিয়ে যাই, তখন সাব রেজিস্ট্রারের কাছে আমরা উপস্থাপন করি। সাব রেজিস্ট্রার দেখে যায় যে সহকারী অফিসার তানজিলের সই আছে কিনা। তা আমরা তখন তানজিলের কাছে আসি যে ভাই, আমরা বন্টন দলিল নিয়ে আসছি, দলিলটা করে দেন। উনি এক কথাই বলে, আমাদের সাথে ঘরের মধ্যে কথা বলতে হবে। ঘরের মধ্যে কি কথা বলতে হবে? আমাদের কাগজ ক্লিয়ার আছে, আমরা লিখছি, আমরা তফসিল জানি, কি এমন কথা বলতে হবে ঘরের মধ্যে? প্রকাশ্যেই বলেন না, ওনারা ঘরের মধ্যে নিয়ে যায়। অনেক অসহায় মৌরি করে ঘরের মধ্যে তুলে একটা বন্টন দলিলের যেখানে 5,000 খরচ, সেখানে 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত ওরা চাহিদা করে, দাবি করে, নাহলে রেজিস্ট্রি হবে না। তখন আমরা কি ক্রেতা বিক্রেতার কাছে এই প্রস্তাবটা দিতে ক্রেতা বিক্রেতারা আমাদের ওপর ক্ষিপ্ত হয়, ভাই এত টাকা কেন লাগবে? কিন্তু আমরা বুঝতে পারি না আমাদের ঘাও কোথায়, আমাদের এখানে করে খাওয়া লাগে। আমাদেরকেও হুমকি ধামকি দেয় যে আপনারা যদি আমাদের কথা না মানেন, আপনাদের একটারও লাইসেন্স থাকবে না, আপনাদেরকে বরখাস্ত করা হবে। এটা একটা উদাহরণ। আরও উদাহরণ আছে, বিভিন্ন মৌরিরা যায়, বিভিন্ন অসহায় মৌরিগুলো কটূক্তি করে, ভাষায় বিভিন্ন প্রকারের গালিগালাজ, হুমকি ধামকি, আমি দল করি, আমি অমুক করি, আমার বাড়ি এটি, আমার এটে সেটে, নানান ধরনের হুমকি ধামকি দিয়ে ভয়ভীতি থেকে লক্ষ লক্ষ টাকা ছিনিয়ে নেয়। কিন্তু এই টাকাটা এটা একমাত্র নেয় কে? তানজিল, সহকারী কেরানি তানজিল। আমরা স্যারকে বলি, সাব রেজিস্ট্রার সাহেবকে বলি, স্যার আপনি একটু দেখেন বিষয়টা। সে সাব রেজিস্ট্রার একমাত্র বলে দেয় যে তানজিল সাহেব, সহকারী সাহেব যেটা বলবে তার থেকে অনুমতি নিয়ে আসেন, অর্থাৎ তার সিগনেচার ছাড়া কোনো দলিল পার হয় না। তাতে করে কি বোঝা যায় একটা সহকারী কেরানির দায়িত্ব কি?
আরও বিভ্রান্তি আছে, যেটা হচ্ছে দলিলটা আমরা লেখি, একমাত্র দেখার অধিকার আছে সাব রেজিস্ট্রারের ভুল ত্রুটি, সেখানে দফায় দফায় দলিল চেক করা হয়। ক্রেতা বিক্রেতার হয়রানি, 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকে, পোকার মতন বাসে দলিল। দলিল আমরা লিখে আসছি, একদল বাসে ওই ভুল ধরে, ওই ভুল ধরে, এর কাছে পাঠিয়ে দেয়, সি লেখে, 10 সি 15 সি, কোনো কাগজ সঠিক নাই, এই নাই ওই নাই, মিথ্যে প্রবঞ্চনা দিয়ে টাকা ফয়দার লুটের ব্যবস্থা করে। আমরা 2-2.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে অনেক অনুনয় বিনুনয় করে মক্কেলক কম্প্রোমাইজ করে যে দেখেন আমাদের এদিকে করে খাওয়া লাগে, আপনারা কিছু পয়সা করে দেন, আমরা দলিলটা পার করে নিয়ে আসি। কিন্তু মক্কেল কিন্তু অনেক মন খারাপ করে, মহরিদের ওপর রাগান্বিত হয়। কারণ এটাই আমাদের অফিসার আমাদেরকে জিম্মি করে ফেলে দিছে, আজ আমাদের অস্তিত্বের বাইরে চলে গেছে। শুধু জনগণ না, সাধারণ জনগণ বিপাকে পড়েনি, আমরা মহরিরাও বিপাকে পড়ছি। এই সহকারী অফিসার কেরানির এর অত্যাচারে অত্যাচারিত হয়ে আমরা এখানে করে খাওয়া অসম্ভব হয়ে গেছে আমাদের। এই কারণে আমাদের আন্দোলনের ডাক দেওয়া। এই তানজিলুর রহমান তানজিল এই বগুড়া সদর রেজিস্ট্রি অফিসে থাকাকালীন আমরা দলিল বন্ধ করব এটা না, আমরা দলিল বন্ধ করার কেউ না, কিন্তু আমরা মহরি, আমরা কলম বিরতি দিছি, আমরা দলিল লিখব না, তার আন্ডারে কোনো দলিল রেজিস্ট্রি হবে না। তাই আজকেই বিদায় নেবে, আজকেই চলে যাবে, আমরা এখন থেকেই দলিল রেজিস্ট্রি শুরু করে দিব। এই বলে আমি আমার বিবৃতি শেষ করলাম।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনারা ডিআর স্যারকে যেটা আপনারা অভিযোগ দিছেন, এই অভিযোগের আলোকে উনি কি বিষয়ে বিবৃতি দিছেন?
হ্যাঁ, জি, ঠিক কথা বলছেন। আমরা প্রথম যেদিন আন্দোলনের ডাক দেই, ঠিক তার আগের দিন আমরা বিবৃতিমূলক তানজিলের বিরুদ্ধে যে যে অভিযোগ আমাদের আনা, সেটা দরখাস্ত স্বরূপ আমরা অফিসে দিয়ে এসেছি এবং আমাদের কাছে রিসিভ কপি আছে। শুনলাম ডিআর সাহেব নাকি বলছে আমি কোনো তথ্য পাইনি, আমি জানি না বিষয়টা। তাকে দরখাস্ত দেওয়া আছে এবং রবিবারের দিন আমরা রিসিভ কপি সাথেই নিয়ে আসছি, আপনারা দেখলে দেখতে পারেন আমাদের কাছে রিসিভ কপি আছে যে ডিআর সাহেবের কাছে আমরা দরখাস্ত করছি কিনা।
এবং ওই রিসিভ কপি অনুযায়ী ডিআর সাহেব আমাদেরকে সোমবারের দিন
এবং রিসিভ কপি অনুসারে সোমবারের দিন পিয়ন মারফত ডিআর সাহেব আমাদেরকে ডাকে পাঠাচ্ছিল এবং বলছিল ব্যাপারটা আমি অবগত আছি, আমি সমাধানের চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা একটু ক্ষান্ত হন। এই জন্য আমরা শান্ত হয়ে বসে আছি, কিন্তু আন্দোলন আমরা থামাইনি, আন্দোলন চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের ওই তানজিল এখান থেকে বিদায় না নেয় ততক্ষণ আমরা। 30,000 টাকা কি কারণ? ভায়া দলিলের ডোবা লেখা আছে। তাহলে ইসলামও আজ কোথায় গেল ওর কাছে? আজ ইসলাম, আজ আল্লাহ কোনো কিছুই মানে না। আমি ওকে বলতে গেলাম যে ভাই এটা কিন্তু মসজিদ, সবাইকে মরতে হবে, আল্লাহর ঘর, এখানে আপনি কোনো কিছু খুঁজতে যান না, এটা কিন্তু মানুষ শুনলে কিন্তু চরম পর্যায়ে চলে যাবে। উনি তখন আমাকে বলছে ভাই আমি আমার মায়ের টাকাও আমি খাই, আমি আমার মায়ের টাকাও খাই, মসজিদ তো দূরের কথা, আমি আমার মায়ের টাকাও খাই।
মানে 82 সালে দলিলটা ছিল ডোবা।
পরে আমার সামনে ওই মৌরির নাম বলবো না, আমাদেরই এক সাধারণ মৌরি, তার থেকে 30-এর দর কষাকষি করতে হতো 15,000 টাকা আদায় করছে মসজিদের দলিলের টাকা। ওই মসজিদের ইমাম হুজুররা কুদুয়া দিয়ে গেছে যে এই মানুষের মধ্যে পড়তে পারে না। এই হলো কথা। এরকম হাজারো উদাহরণ আছে।